এই যে এমপি হইলো, মন্ত্রী হইলো, কিতা করলো না? এই একটা সামান্য মন্দির করে দিতে পারে না, আর খালি আইলেই ভোট দিলা।
এটা সব চাঁদা তুলে হয়েছে, দশ টাকা পাঁচ টাকা।
আচ্ছা আমি তোমারে এটা এই রাহেন কই, এদিকে আসো রাহেন। তুমি আগে আগামী কালকে থেকে সোহাগ ভাই এসো এদিকে। সেটা আছে নি জিতু ভাই, ভাইয়ের নাম কোথায়? খাজল হ্যাঁ আচ্ছা তুমি কই দাদা আছো?
ভাই।
কালকের থেকে কালকের থেকে আমি একদিন আর লেট চাই না, কালকের থেকে এটা কাজ করবা। দুইটা যদি উপরে সাপ দেওয়া লাগে, যা যা দেওয়া লাগে, যেমনি যেটা লাগে, এরা
ঢালাই এটা কম দিয়া ফিটনেসটা কম দিয়ে সাপ দিয়ে দেন,
সাপ দিয়ে দাও। যদি এরা যেভাবে বলে এরারে করো যা লাগে, আমি আর এটা দেখতে চাই না এইভাবে।
ষাট সত্তর টাকা খরচ
ওকে ওকে।
আমি চাই আগামী সপ্তাহে আইলে পরে মোটামুটি উদ্বোধনের মতো। কথাটা বুঝছো? কারণ আমি কইয়া দিছিলাম এরারে যে একবারই ভোট দিবাই, পরের বার আমি আর ভোট চাইতাম না, তোমরা আমার ঘরে নিয়ে যাও। হ্যাঁ বুঝলাম নি? আর এইভাবে আর চলতে পারে না। একটা মানুষ যদি পূজাই করতে না পারে তো কিসের এমপি আমি? কিসের নেতা? আমি এখানে মাল বানাইতে পারছি?
ঠিক।
হ্যাঁ তুমি কালকে থেকে এখানে খাম ধরাইয়া নাম্বার নাও, নাম্বার নাও, রাহেন নাম্বার নাও।
ঠিক আছে, এখানে নেতা কেডা?
তোমারটা আলাদা, তোমারটা আলাদা, তোমার লেগে
এটা নগদ।
একটা কাজ করতে পারো, এনারে দিয়ে কাম করাইয়া না কেমনে করবে?
না এরা নাই, না সাইন করতে হবে, মিস্ত্রি নাই দিব।
হ্যাঁ
আপনারা মিস্ত্রি আনেন, মিস্ত্রি আনেন, কয় টাকা লাগে?
না না দাঁড়াও, আচ্ছা এটা তুমি করো, এটা এরা আর কোনো জ্বালাইও না। আমি কিন্তু চাই যে এরা খালি
এটা আগামী সপ্তাহে এটা কমপ্লিট হয়েছে।
ঠিক আছে? আর এইভাবে আমার সাথে যোগাযোগ রাখবা, কথা বুঝছো না? তোমরা আমারে এত ঋণে ফালাইছো যে আমারে চা বাগানের মানুষ আমারে এত সম্মান দিছে যে আমি সারা জীবনে এই ঋণ পরিশোধ করার মতো, যে আশীর্বাদ আমারে করছো তোমরা, এটা আমি সারা জীবনে আমি এই ঋণ পরিশোধ করার মতো না। কথা বুঝছো দাদা? Thank you দাদা।